হ্যালো বন্ধুরা, Mala's Activities-এর পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আজ আমি আপনাদের ছোটো মাছ ভাপা করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, প্রথমে আমি মাছ ভালো করে মাখিয়ে নিই। একটু লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য একটু সরিষার তেল দিব। এবার ভালো করে মাছটি মাখিয়ে নিব। মাছ মাখানো হয়ে গিয়েছে। বন্ধুরা, আমরা রান্না শুরু করছি। এটা ভাপাটা আসলে মাখিয়ে বসাতে হয়। প্রথমে আমরা কড়াইয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। এরপর একটু লবণ দিয়ে দিব। আমরা লবণ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজটা আমরা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হলুদ দিয়ে দিব। এবার সামান্য একটু মরিচের গুঁড়ো দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমরা আবার ভালো করে পেঁয়াজটা মাখিয়ে নিব। এবার আমরা রান্নাটা সরিষার তেলে করব। এবার একটু সরিষার তেল দিব। এবার মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে আমাদের আরও একবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আমরা ছোট একটা টমেটো নিয়েছি, একটা টমেটো দিয়ে দিব। এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দিব। ঢাকা দিয়ে এবার আমরা চুলো অন করে দিব। এবার আমরা ধনে পাতা কুচি দিয়ে দিব।
বন্ধুরা, আমাদের ছোটো মাছ ভাপা রান্না হয়ে গিয়েছে। এবার নামিয়ে ফেলবো। নামানোর আগে হালকা একটু সরিষার তেল দিয়ে দিব। বন্ধুরা, রেডি আমার রান্না। এবার গ্যাসের চুলো বন্ধ করে দিব। বন্ধুরা, আমার রান্না রেডি। আপনারা এভাবে ছোটো মাছ ভাপা করে খেয়ে দেখবেন, অনেক মজা। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।